হাই শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Genius online school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দুই হাজার চব্বিশ সালে যে সামনে বার্ষিক পরীক্ষাটি হতে যাচ্ছে তোমাদের, সে বার্ষিক পরীক্ষার যে ডিজিটাল প্রযুক্তির যে বইটি আছে সে বইটি আজকে শর্ট সিলেবাসের আকারে তোমাদের আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আজকে দিব এবং নৈবিত্তিক দিব, সংক্ষিপ্ত প্রশ্ন দিব। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই খুবই উপকারে আসবে। তোমরা যারা ইতিমধ্যে গাইড কিনো নাই বা প্রস্তুতি নাও নাই, এই যে আমার এই ভিডিওটি দেখার পরে তোমরা এই যে এই প্রতিটা অধ্যায়ে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবা এবং আমি তোমাদের আশা করব তোমাদের গুরুত্বপূর্ণ টপিক্সগুলো দেখানোর জন্য। তো আমার ভিডিও ভিডিও এখানে একটা কমেন্ট বক্স থাকবে, কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি আরও কি সামনে যদি লাগে আমাকে জানাবে, যাতে করে আমি তোমাদের জন্য আরও ভিডিও তৈরি করতে পারি। সো আজকে প্রথম ভিডিও করলাম, পরবর্তী সাবজেক্টগুলো তোমাদের যদি লাগে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা। আচ্ছা ঠিক আছে, তো আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। দেখো অষ্টম শ্রেণীর যে ডিজিটাল প্রযুক্তির যে বইটা আছে, ওই যে ডিজিটাল প্রযুক্তি বইয়ের এই যে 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 অধ্যায়গুলো আছে, দেখো তৃতীয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই অধ্যায়ে আমি প্রথমত নৈবিত্তিক নিয়ে আলোচনা করব। দেখো এখানে প্রথম অধ্যায়, যে প্রথম যে অধ্যায়, প্রথম অধ্যায় বলতে শিক্ষণ অভিজ্ঞতা দুই, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা জনিত ঝুঁকি, এই অধ্যায়ের এমসিকিউগুলো আমি তোমাদের সামনে এখানে একটার পর একটা দিয়ে যাচ্ছি। দেখো প্রথম প্রথম কি আছে এখানে এমসিকিউগুলো, এই যে আমি কিন্তু সবগুলো পড়বো না, সবগুলো পড়লে অনেক সময় চলে যাবে। সো আমি তোমরা ভিডিওটি আস্তে আস্তে পজ করে করে দেখবে, যাতে করে তোমাদের এই যে এমসিকিউগুলো তোমরা ভালোভাবে পরীক্ষায় লিখতে পারো। একটু শিখে নিবা, এই ভিডিওটি পজ করে তোমরা দেখবা অথবা স্ক্রিনশট দিয়ে রাখবা, যাতে বলে এমসিকিউগুলো তোমরা পরবর্তীতে শিখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, আশা করি তোমরা এটা বুঝতে পারতেছ। আমি এরপরে ওগুলো দেখাচ্ছি। যেমন এখানে আছে নয় নম্বর, বাংলাদেশ, বাংলাদেশে কোনটির গ্রাহক সংখ্যা আমাদের মোট জনসংখ্যার চেয়ে বেশি? এর উত্তর হচ্ছে মুঠোফোনের। আমাদের জনসংখ্যা যতজন আছে তার চেয়ে মুঠোফোনের সংখ্যা বেশি। মুঠোফোনের নিরাপদ ব্যবহার উপায় কোনটি? এই উত্তর হচ্ছে কি সবগুলো, যেমন পাসওয়ার্ড, পাসকোড, ফার্স্ট কি, এগুলো আর কি, ঠিক আছে? আশা করি তোমরা এই যে ইয়াগুলো দেখতে পাচ্ছ, ভিডিওটা দেখতে পাচ্ছ, এই যে এমসিকিউগুলো তোমাদের জন্য অনেক বেশি কাজে আসবে। কেমন? এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, দেখো যে তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ এখানে, এই যে দেখো আমি পুরো পুরো স্ক্রিনটা একসাথে নিয়ে আসতেছি। দেখো এখানে এই যে একটার পর একটা তোমরা দেখে নিবা যে প্রশ্নগুলো সহ। আমি ক্লাসে আমাদের এখানে আমাদের অনেক স্টুডেন্টরা আছে ক্লাসে পড়া পড়াই, এই যে তোমরা এখান থেকে যদি ক্লাসে পড়া দিলে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে এগুলো। আমি ভিডিও সেশন আকারে পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন এভাবে তোমাদের জন্য দিয়ে ফেলবো, কেমন? তোমরা এখান থেকে দেখে নিতে পারো। যারা কিনো নাই, যারা কিন কিনলে তো ভালো কথা, এই যে গাইডটি না কিনলে এখান থেকে দেখে ফেলতে পারবে।
ঠিক আছে, আমি স্ক্রিন তোমরা কিন্তু এখানে আমি সবগুলো যেহেতু বেশি ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা এখান থেকে একটু একটু দেখে নিবে, কেমন? আচ্ছা, আশা করি তোমাদের এই এই পার্টটা ক্লিয়ার। এরপরে দেখো, এরপর দেখো তোমরা এই যে এই যে এইখান থেকে তোমরা এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ এক কথায় উত্তর আর কি, এক কথায় উত্তর তোমরা এভাবে এগুলো লিখবা, ঠিক আছে? আশা করি ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি উপকারে আসবে সামনে যে পরীক্ষা, ঠিক আছে? তোমরা ভালোভাবে প্রস্তুতি নিবা। ভিডিওটা তোমরা হাই রেজুলেশন দেখবা, কেমন? এখানে লো রেজুলেশনে দেখলে ভালোভাবে অনেকে হয়তো বুঝবা না, হাই রেজুলেশনে দেখবা। আচ্ছা দেখো এই যে এই যে প্রশ্নগুলো, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। ফিশিং কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ফিশিং হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কারো গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য বা সম্পদ, আর্থিক সম্পদ হাতিয়ে নেওয়াকে ফিশিং বলে। এটা লিখলে তোমরা দুই নাম্বার পেয়ে যাবে, কারণ এটা দুই নাম্বার মার্কসের মধ্যে আসবে, তো এই জন্য এটা লিখতে পারবো, ঠিক আছে? এই যে প্রশ্নগুলো দেখে নাও, এখানে আমি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছি পাঁচটি, এগুলো তোমরা শিখে নিতে পারো, ভালোভাবে শিখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এই ভিডিওটি যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবা, আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবে। যারা ইউটিউব থেকে দেখবা তারা তারা অবশ্যই তারা অবশ্যই অবশ্যই কী করবা, তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? তোমাদের সুবিধার জন্য আমি ভিডিওটি বড় করব না, অল্প সংখ্যক ভিডিও ইয়ে করবো। তোমরা একটু দেখে নাও ভালো করে, এটা তোমরা লিখে নিবা খাতায়, লিখে নিয়ে শিখে ফেলবা পরীক্ষা, যাতে তোমরা এটা থেকে শিখে আনসার দিতে পারো পরীক্ষায়। তোমাদের অবশ্যই লিখিত পরীক্ষা হবে হান্ড্রেড মার্কসের, হান্ড্রেড মার্কের তোমাদের যে পরীক্ষাটা হবে এটা যাতে তোমরা ভালো করতে পারো সেটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে? এখান থেকে আমরা তেইশটা সংক্ষিপ্ত প্রশ্ন দিলাম। এই যে তেইশটা সংক্ষিপ্ত প্রশ্ন পরে আমরা এখন এই যে আরও আরও কয়েকটা দিব সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো তোমাদের অনেক বেশি কাজে আসবে, অনেক বেশি উপকারে আসবে। সে ইতিমধ্যে তোমাদের দেখতে পাচ্ছ এখানে কোনগুলো, ঠিক আছে? আশা করি তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা একটু হাই রেজলিউশনে দেখার চেষ্টা করবে তোমরা। আমি ভিডিওটা সর্বোচ্চ ধরো আট মিনিট মতো রাখবো, তোমাদের বেশিরভাগ পড়া এখানে নিয়ে আসবো। এই যে দেখে নাও তোমরা, আমি যা যদি পড়া দিই তোমাদের তোমাদের তোমরা যাতে এখান থেকে তোমরা দেখে শিখে বাসায় নিতে পারো, কেমন?
তোমরা যাতে পরীক্ষা ভালো মার্ক পাও তার জন্য এই প্রশ্নগুলোর বিকল্প নাই বললে চলবে, আমি মনে করি আর কি, ব্যক্তিগত অভিমত থেকে আমি মত প্রকাশ করতেছি। তারপর দেখো এরপরে এরপরে এই পেজটা আমি সর্বোচ্চ আট মিনিট মতো করব ভিডিওটি, এর বেশি করব না। এর পরবর্তী পার্টটা যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের জানাবে। ঠিক আছে, এগুলো হচ্ছে কি প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আসবে, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। সো আমাদের প্রায় ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, প্রায় আট মিনিটের মতো ভিডিও হয়ে যাচ্ছে কাছাকাছি। তারপর দশ নম্বর প্রশ্নটা তো গ বিভাগে আসবে, এগুলো তোমাদের গ বিভাগে। তারপর ঘ বিভাগে যে প্রশ্নগুলো আসবে আমি একটু এগুলো রেডি করে দিচ্ছি, যে বেশি না, অল্প অল্প সময় আর কিছুক্ষণ, অল্প মাত্র আট মিনিট প্লাস অল্প একটু ভিডিও করবো, একটু দেখে নেবো ভালো করে। এই যে রচনামূলক প্রশ্ন উত্তর প্রেক্ষাপট নির্ভর যেগুলো আসবে আর কি, কেমন। আমি যে এগুলো যদি পড়তে চাই ভিডিও অনেকগুলো লম্বা অনেক বড় বানাইতে হবে, তো আমি না করে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। পরবর্তী ভিডিওটা যদি তোমাদের লাগে অবশ্যই জানাবে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবো, ঠিক আছে, দেখে নাও। এগুলো সবগুলো আমি এক ভিডিওতে কভার করে দিচ্ছি। এই প্রথম একটা অধ্যায় তোমরা দেখে নাও ভালো করে, অনেক বেশি কার্যকর হবে তোমাদের জন্য ভিডিওটি।
যে সৃজনশীল যে আসবে এই নমুনা এখানেও দেওয়া আছে, এভাবে শিখে নিবে তোমরা, হু হু যে শিখবা তা নয়, ঠিক আছে। ভিডিওটি আমি তো আরেকটু বাড়িতে হচ্ছে তোমাদের পুরা পড়াগুলো কভার করার জন্য, ঠিক আছে। তো এই হলো তোমাদের এই যে এতটুকু পর্যন্ত আজকে আর আর জাস্ট আর একটু মানে আছে, শেষ, এটাই শেষ। প্রায় দশ মিনিট করবো, দশ মিনিটের সাথে আরও কম। তো বন্ধুরা তোমরা আশা করি যারা যারা এই যে ভিডিওটি দেখতে পারতেছ পারছো এটা আসলে তোমাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। পরবর্তী ভিডিওটা যদি লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবা, কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের ভিডিওটি লাগবে কি না। যদি লাগে আমি বেশিরভাগ যদি কমেন্ট পাই অবশ্যই পরবর্তী পার্টটা দেবো, ঠিক আছে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সে আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।